আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Zuy Outfit থেকে আপনাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো ওয়েস্টার্ন কিছু ফ্রক টপস কালেকশন। টপসগুলো এখানে যে কালেকশনটা থাকবে এটা কিন্তু ম্যানুয়ালের কাজ করা থাকবে অ্যান্ড এমব্রয়ডারি জরি সুতার কাজ করা থাকবে। এটার ভিতরে দুইটা ডিজাইন থাকবে। আর এই পাশে আরেকটি ডিজাইন আছে, এটা থাকবে একবার আড়াই সুতোর কাজ করা এক কালারের উপরে। দুইটা ডিজাইন আমি দেখা দিব। ফার্স্ট টাইম এই ডিজাইনটা দেখা দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা লাক্সারি ডিজাইন। এই ডিজাইনটার ডিটেলসটা আমি প্রথমে বলে দিচ্ছি। এখানে ফুল ওপেন বাটন দেওয়া থাকবে এখানে, আর এখানে বেশ অনেকগুলো কুচি দেওয়া থাকবে উপরে। আর যদি এখানে কাজটা দেখায় এমব্রয়ডারি কাজটা, এখানে ম্যানুয়ালের কাজ এমব্রয়ডারি কাজ দুটোই দেওয়া থাকবে দুই পাশে। আর স্লিপটা থাকবে কিন্তু এখানে এলাস্টিক দেওয়া থাকবে সুন্দর মতন। আর ফোর কোয়ার্টার স্লিপটা দেওয়া থাকবে, 17-18 লং থাকবে। আর ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা এভাবে কিন্তু আপনার কুচি করা থাকবে ফ্রক স্টাইলের। আর এটার কলার স্টাইলে থাকবে, যেটা আপনারা দেখতেই পারছেন। আর লংটা থাকবে আপনার 36-37 লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন এই টপসটা। এটা কালারগুলো দেখা দিই আমি পরবর্তী। আর এই টপসটা নিতে হলে এটা কিন্তু রিটেল প্রাইসটা পড়ছে আপনার মাত্র 850 টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই কম আছে, আমাদের সাথে কথা বলে আপনারা ডিটেলসটা জেনে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে ওই নাম্বারটা। পরবর্তী কালারটা আমি দেখা দিচ্ছি। আর একটা বডি সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা কালারই। পরবর্তী ডিজাইনটা আমি চলে আসি। পরবর্তী ডিজাইনটা আমি এটা কাঠালি কালারটা দেখা দিচ্ছি। আর এটার ফেব্রিক্সটা থাকবে হলো আপনার খুব সুন্দর একটা ফেব্রিক্স, আপনার সুতি টাইপের। আর এটাকে বলা হয় চায়না কট সুতি বলা হয়। আর এখানে সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা থাকবে, স্লিপটা কিন্তু কপ দেওয়া থাকবে, ফুল স্লিপ হবে এটার। আর এটাও কিন্তু ওপেন হবে। এগুলো শার্টের ভিতরে দুইটা ডিজাইন আমি দেখাচ্ছি আজকে। আর এটারও সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালারই সাইজ পেয়ে যাচ্ছেন বেশ অনেকগুলো করে। আর এই কালার, এই ডিজাইনটার বেশ বেশি কালার থাকবে। আচ্ছা, পরবর্তী কালারটা আমি দেখা দিই। এটা থাকবে আঙ্কুর কালারের ভিতরে। প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর এবং জোস হবে। আর এটার প্রাইস পাবেন আপনারা মাত্র 650 টাকা। এটার প্রাইস মাত্র 650 টাকা দিচ্ছি। পরে আমি কালারটা দেখে দিই, সবার ক্রাশ কালার, যেটা কালো, অনেক সুন্দর একটা কালার। কালোর উপরে কিন্তু অ্যাশ আর এই সুতো দিয়ে যে কাজটা করা থাকবে, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমরা দিচ্ছি। আরেকটি কালার দেখা যায় ইট কালারের ভিতরে, এই কালারটা কিন্তু জোস একটি কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর দিয়ে দিচ্ছি। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের দোকানে বলা জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।